ডিনারের জন্য বানাবো প্যানকেক। তার জন্য নিলাম বাঁধাকপি। বাঁধাকপিটাকে এরকম ঝিরিঝিরি করে কেটে নিলাম। নিলাম গাজর, নিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা আর একটু ক্যাপসিকাম। এখন এগুলো সব আমি মিক্সড করে নেব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। নিলাম নুন, একটু হলুদ গুঁড়ো, দিলাম গোটা জিরে, দিলাম বেসন, দিলাম চালের গুঁড়ো। মেখে নেব ভালো করে। নিলাম খানিকটা পনির, ভালো করে মেখে নেব। দিলাম ধনে পাতা। এবারে উল্টে দেব। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি, গাজর আর পনিরের প্যানকেক। তো এটা শুধু যে বড়দের পছন্দ হবে তা নয়, এটা ছোটদেরও ভীষণ পছন্দের একটা রেসিপি। তাদের বাচ্চাদের টিফিনের জন্য যেমন ভালো, ব্রেকফাস্ট তো অবশ্যই ভালো, তারপরে ডিনারে যারা প্রত্যেক দিন রুটি খান, তাদের একঘেয়েমি রুটি খেতে ভালো লাগে না, তাদের জন্য ভালো। বিশেষ করে যারা ডায়েট করে তাদের জন্য লাঞ্চের একটা রেসিপি ভীষণই উপকারী। তো তৈরি হয়ে গেল আমার প্যানকেক। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।